আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুরবানি ক্রেতা ভাইরা, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন নতুন কুরবানির কালেকশন দেখাবার জন্য। আজকে আপনাদের জন্য কি কি কালেকশন থাকছে সেইগুলো নিয়ে আমরা এখন বিস্তারিত বিষয়ে কথা বলবো কাদের ভাইয়ের সঙ্গে। তো আসুন গরুগুলো দেখাই এবং কথা বলি। আসসালামু আলাইকুম কাদের ভাই,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে তো আবারও নতুন এদের কালেকশন নিয়ে আসছেন, তো কতগুলো দেখাবেন আজকে?
হ্যাঁ, এগুলো আজকে আমরা তেরোটা লট দেখাই।
আচ্ছা,
তেরোটা লট দেখাই। গত দুই লটের যে গরুগুলো ছিল সবই মোটামুটি প্রাইসটা রিজনেবল করার কারণে সবগুলো গরুগুলো বিক্রি হয়ে গেছে।
হুম, আচ্ছা,
তে নিজের গরু কিছু আছে, আবার এখন অসংখ্য গরু রয়ে গেছে। আজকে আশা করি আজকের প্রাইসগুলো রিজনেবল থাকবে। আর যেগুলো দেখাবো সব শাহিওয়াল গরু। আর তেরোটার যে লট আছে, তেরোটার লটের আমি দাম বলে দিই দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা করে।
হুম হুম
সিরিয়ালি গরুগুলো দেখেন, তারপরে আবার লট আকারে আপনারা মিলিয়ে নেন। যদি কেউ লট ধরেও নিতে পারেন, আবার সিঙ্গেলে সিঙ্গেলে ভেঙেও নিতে পারেন।
জি,
কেননা সামনে যেহেতু আমাদের সময় খুব সন্নিকট, কোরবানি যেহেতু চলে আসছে, যারা কোরবানি গরু যারা খরিদ করবেন তারা ফ্যামিলি সহ এখানে আসার আমন্ত্রণ রইল, এসে ভিজিট করেন।
হুম
আমাদের এখানে নন স্টপ বেচা কেনা হচ্ছে। আপনার শতভাগ গরুগুলো আমাদের যে জাতমানের যে গরুগুলো, এক্সক্লুসিভ যে গরুগুলো, সেগুলো এখানে পাবেন আপনারা। আমি চাই দশটা খামার ভিজিট করেন, দশটা খামার ভিজিট করার পরে এখানে চলে আসেন। এখানে এসে গরুর মান, গরুর দাম যদি ঠিক থাকে আপনি খরিদ করতে পারেন। আর সব থেকে বড় যে বিষয়গুলো, ঢাকা কেন্দ্রিক বা নগর কেন্দ্রিক যারা আছেন, ঢাকা কেন্দ্রিক যে হাটগুলো থাকে সেই হাটগুলোতে গরুর হাসিল অনেক। আপনি একটা তিন লাখ টাকা দুই লাখ টাকাতে গরু কিনলে দেখা যায় অনেক টাকার হাসিল করতে হয়।
হুম হুম
আর এখানে কোনো হাসিল লাগবে না, হাসিলের টাকায় আপনার গরু হয়ে পৌঁছে যাবে আপনার গন্তব্যে, এবং আপনি আপনার পছন্দের গরুগুলো এখান থেকে খরিদ করতে পারবেন এবং দাম কমে।
হুম হুম জি জি
যেগুলো দেখাবো সব শাহিওয়াল, আর বেশিরভাগ গরুই আমাদের খামারে লালিত পালিত। আর আমরা যেহেতু বারো মাসই গরু বিক্রি করে থাকি, কম বেশি মাংসের গরু যেহেতু নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আশা করি আজকের গরুগুলো ভালো হবে, প্রাইসটাও ঠিক থাকবে।
হুম জি জি। তো চলেন আমরা গরুগুলো ক্রেতা ভাইদের একটা একটা।
কাদের ভাই, এখন আমরা যে গরুটা দেখাচ্ছি একদম লম্বা চওড়া, খুবই চমৎকার গঠনের একটা গরু, বিগ বডির একটা গরু। এই গরুটা দিয়ে একটু কথা বলা শুরু করেন।
এটা মূলত আপনার শাহিওয়াল গরু। শাহিওয়াল একদম অত্যন্ত মসৃণ, চামড়াটা মসৃণ এবং চোটটা অত্যন্ত সৌন্দর্য বয়ে নিয়ে আসছে।
হ্যাঁ,
বাট অরিজিনাল জাতের একটা শাহিওয়াল, দাঁতে চারটা, আর শরীরে মাংস ধরে রাখেন আপনার আট মণ মাংস আছে,
আট মণ মাংসের আইডিয়া।
আট মণ মাংস আছে। এবং গরু একদম কোরবানির সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা গরু।
হুম,
এর যেরকম শরীরের গঠন এবং এর জাতমান, বিশেষ করে এর চোট, চোটটা অত্যন্ত দর্শনীয় চোট। তবে চাইলে কেউ কোরবানির জন্য স্পেশালি গরুটা চুজ করতে পারে। তবে গরু আছে, এর মধ্যে মাংস আছে এবং গরুর সৌন্দর্য আছে, আর গরু চতুর সাইডে নিখুঁত। এটার ট্যাগ নাম্বার
পাঁচশত একাত্তর।
পাঁচশো একাত্তর নম্বর ট্যাগ, আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কেউ চাইলে ফিজিক্যালি আজকে আমরা একটা লট দেখাবো, তেরোটার লট দেখাবো এবং ভিডিও শেষে আপনার লট আকারে দাম বলে দেবো।
হ্যাঁ
এবং যারা মৌসুমি ব্যবসায়ী আছে এদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে এবং কোরবানি ক্রেতাদেরও ডিসকাউন্ট থাকবে।
জি, তো ঠিক,
তবে গরু সব দেখার মতো গরু এবং সম্পূর্ণ গরু কোরবানি উপযুক্ত নিখুঁত গরু।
জি, যারা আকর্ষণীয় গরু খুঁজছেন এবং কুরবানির জন্য যারা একদম সৌন্দর্যপূর্ণ গরু কুরবানি দেন তাদের জন্য এই প্রত্যেকটা গরুই হবে আজকের আকর্ষণীয় গরু। তো আমরা শুরুর যে গরুটা দেখালাম পাঁচশো একাত্তর নাম্বার ট্যাগ, এই গরুটার মূল্য নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে নিঃসন্দেহে এই গরুটা পছন্দ করতে পারেন। আর সেই সঙ্গে শুধু এই গরু নয়, আমরা শুরুতেই বলে রাখি আরও বিপুল সংখ্যক গরু এখানে আছে কুরবানি উপযুক্ত। আপনারা যে কোনো সময় যে কোনো দিন আসলে। এখন আমরা যে গরুটা দেখাচ্ছি ক্রেতা ভাই, আপনারা দেখতে পাচ্ছেন একদম পরিপূর্ণ মাংস লাগা যে একটা শাহিওয়াল গরুর যে দৃশ্যটা দেখা যায়, আমরা সেরকম একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি। কাদের ভাই, এইটা সম্পর্কে একটু বলেন।
জাত শাহিওয়াল, আপনার চার দাঁতের গরু, একদম পরিপক্ক হয়ে গেছে গরুটা, পুরা শরীরে শুধু মাংস আর মাংস চলে আসছে এবং দেখার মতো একটা গরু তৈরি হয়েছে।
হুম,
এক কথা রেডি গরু এটা।
জি
বাট এটা কোরবানির জন্য অনেক বেস্ট একটা কোয়ালিটিফুল একটা গরু হবে। কেউ চাইলে এটা স্পেশালি গোটা কোরবানির জন্যও নিতে পারেন, আবার আপনার কেউ চাইলে নিয়ে বিক্রিও করতে পারবেন, সে সুযোগ এখানে রয়ে গেছে।
জি
বাট এটা অনেক কোয়ালিটিফুল একটা গরু। বাট সবাই সকল ক্রেতাকে এখান থেকে স্পেশাল সুবিধা দেওয়া আছে এবং সুযোগ সুবিধা পাবে, ইতিপূর্বেও পেয়েছে, এখনও পাবে।
জি
বাট এটা কিন্তু একটা নাম্বার ওয়ান গরু হবে। এর শরীরে আপনার প্রায় নয় মণ মাংস বিদ্যমান আছে, নয় মণ মাংস বিদ্যমান আছে।
জি
আর আজকের যে গরুর রেটগুলো নির্ধারণ করা হয়েছে, গত পর্বের গরুগুলো প্রায় সবই বিক্রি হয়ে গেছে।
হুম
কারণ বিক্রি হওয়ার মূল কারণ ছিল অন্য দশটা খামারি বা অন্য দশটা জায়গার থেকে গরুর রেট এখানে কম ছিল, বাট সে কারণে গরুগুলো বিক্রি হয়েছে।
জি
আশা করি আজকের গরুও প্রত্যেক গরুই বিক্রি হয়ে যাবে।
জি ছয়শো বারো।
এটার ট্যাগ নাম্বার ছয়শো বারো নম্বর ট্যাগ, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা মূল্য আর ছয়শো বারো নাম্বার ট্যাগ ক্রেতা ভাই। আর কুরবানির ক্রেতা ভাই, কুরবানির ক্রেতা ভাইদেরকেই আমরা এখন বেশি দৃষ্টি আকর্ষণ করছি এই কারণে যে আপনারা যারা ঢাকায় আছেন বা চট্টগ্রামে আছেন, বিভিন্ন ভাইরা আমাদের কাছে ফোন কল করছেন আপনাদের গরুগুলো নিয়ে, যে আপনারা গরুগুলো রাখবেন কিভাবে, বা সেই জন্য কিন্তু কাদের ভাই আপনাদের জন্য একটা অফারও রেখেছে, আপনারা চাইলে এখানে গরুগুলো রেখে দিতে পারেন। তো এই গরুটা আমরা নিয়ে যাব এখন, পরবর্তী আরও যে সুন্দর সুন্দর বড় বড় গরু আছে আমরা সেগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো।
তবে কেউ চাইলে গরুটাকে আমি স্পেশালি ইয়া করে আমন্ত্রণ করে কেউ চাইলে নিতে পারবে। আর সকল কোরবানি ক্রেতা সবাইকে আমন্ত্রণ রইল এই ফার্ম ভিজিট করার জন্য ফ্যামিলি সহকারে।
হুম
আশা করি এখানে আসলে অসংখ্য গরু রয়ে গেছে, সব গরু এর থেকেও ভালো, ওর থেকেও ভালো, সর্বোচ্চ কোয়ালিটিফুল গরু। এখানে আসলে আপনার পছন্দের গরুটা এবং রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এটা আমার মনের বিশ্বাস এবং এটা হবে, প্রতিবারের ন্যায় এবারও হবে। যা হোক, আমরা নেক্সট গরুগুলো সিরিয়ালি দেখাই।
কাদের ভাই, এখন আমরা যে গরুটা দেখাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এই গরুটা কিন্তু অনেক লম্বা চওড়া একটা গরু। এটাও কি শাহিওয়ালেরই জাত নাকি?
হ্যাঁ, এটাও শাহিওয়াল এবং এটার দুধ দাঁত পড়ছে মাত্র দুইটা, বাট এগুলো গরুগুলো প্রাকৃতিকভাবেই সব লালন পালনকৃত। কেননা এই যে তাপদাহ যাচ্ছে, এই যে গরম যাচ্ছে, কোনো প্রকার গরুতে মুখে ফেনা নাই বা কোনো কিছু নাই, ন্যাচারাল খাবার খাইয়েই তৈরি এবং অত্যন্ত জাতসম্পন্ন গরু।
হ্যাঁ,
এটার আপনার ট্যাগ নাম্বার পাঁচশো ছেষট্টি আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
পাঁচশো ছেষট্টি। জি
সবাইকে বিভিন্ন ফার্ম ভিজিট করার শেষে আমার ফার্ম ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল, বিশেষ করে দাম নিয়ে, কারণ দাম নিয়ে কারোর কনফিউশন থাকবে না আশা করি।
জি
কারণ এর শরীরে যে পরিমাণে মাংস আছে, প্রায় আট মণ মাংস এর শরীরে বিদ্যমান আছে।
জি
আর অন্য অন্য ন্যাচারালিভাবে যে গরুগুলো সাধারণত মাংস হিসেবে যারা গরু কোরবানির গরু খরিদ খুঁজতেছেন, যে লাইভ ওয়েটে লাইভ ওয়েটে আপনার লাইভ ওয়েটে মিলান, কারণ আমরা প্রান্তিক পর্যায়ে লোকাল পর্যায়ে আছি।
হুম
আসলে এই অঞ্চলের মানুষ এখনও লাইভ ওয়েট কী জিনিস বোঝে না।
জি
আপনি ঠকার একদম সম্ভব ভয় নাই, নিঃসন্দেহে জিততে পারবেন। তো যাই হোক, আপনি চাইলে লাইভ ওয়েটে করে নিতে পারবেন। তবে এগুলো হচ্ছে মানসম্মত গরু হচ্ছে জাত এগুলো।
ঠিক আছে কাদের ভাই, আমরা এই পাঁচশো ছেষট্টি নাম্বার ট্যাগের গরুটাও নিয়ে যাব। পরবর্তী যে আরও ভালো ভালো গরু আছে মোটা মোটা, সেই গরুগুলো আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাই। কাদের ভাই, এখন কিন্তু আমরা যে গরুটা দেখাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এটা কিন্তু একদম মোটাসোটা, অনেক লম্বা চওড়া আর খুবই ঝুল কম্বলালা একটা গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, একদম খানদানি টাইপের দানব আকৃতি হয়ে উঠছে।
হুম
তবে এর ফিউচার আছে, একে এখনও এক বছর লালন পালন করার জায়গা আছে। আর সামনে যে সময় আছে এই সময়টুকুতে আরও একটু মাংস আসবে।
হুম জি
বাট সার্বিক দিক মিলে গরু একশো একশো, কোনো প্রকার খুদ নেই, অত্যন্ত জাতসম্পন্ন গরু।
পাঁচশো চুরানব্বই নাম্বার ট্যাগ এই গরুটার।
পাঁচশো চুরানব্বই নাম্বার ট্যাগ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, আর ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা সারা দেশেই ঘোরাঘুরি করছেন তাদেরকে কাদের ভাই আহ্বান করেছেন আপনাদের এই খামারে আসার জন্য। মৃত্তিকা ডেইরি ফার্মে আপনারা আসেন, এসে গরুগুলো দেখেন, দেখে আপনার পছন্দের গরু এখানে অবশ্যই আছে, কারণ এখানে যেহেতু বিপুল সংখ্যক গরু আছে, আপনি যে কোনো গরু নিঃসন্দেহে আপনার পছন্দের গরুগুলোই এখানে সাজিয়ে রাখা আছে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় চলে আসেন, আসলেই পাবেন আপনার পছন্দের গরুটা। তো আমরা এই গরুটা এখন নিয়ে যাব, পরবর্তীতে যে লাল টকটকে গরুগুলো আছে আপনাদেরকে সেইগুলো দেখাবো।
তবে যারা প্রকৃত, যারা খামারে, যারা ভালো গরু যারা কোরবানি করে, যারা জাত গরু খোঁজে, যারা সৌন্দর্যের গরু কোরবানি করে, তাদের আশা করি এই গরুটা পছন্দ হবে।
জি
যে কেউ এখানে আসতে পারবেন, অনায়াসে আসতে পারবেন। যদি মার্কেট যদি ভালো যায়, এই গরুগুলো হিউজ টাকায় আপনাদের কিনতে হবে।
হুম জি জি
এখন যে প্রাইজে গরুগুলো দেয়া হচ্ছে, এই প্রাইজে মার্কেট যদি একটু আউট হয়ে যায়, এ প্রাইজে গরু আপনারা কেউ খরিদ করতে পারবেন না। এত রিজনেবল প্রাইস করা আছে গরুতে।
ঠিক আছে কাদের ভাই, আমরা পরবর্তী কাদের ভাই এখন আমরা যে গরুটা দেখাচ্ছি এই গরুটাও কিন্তু একদম লাল টকটকে বেশ মাংস সমৃদ্ধ একটা গরু, সৌন্দর্যে ভরপুর। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল। যে গরুগুলো দেখাবো সবই রেড কালার এবং শতভাগ জাতের শাহিওয়াল গরু এবং ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে গরুগুলোকে এবং সর্বোচ্চ সৌন্দর্যের শীর্ষের গরু এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
বাট এটাও একটা গরু, অত্যন্ত মানসম্মত গরু।
এটা হলো পাঁচশো সাতচল্লিশ নাম্বার ট্যাগ এই গরুটার।
দাঁত দুইটা, পাঁচশো সাতচল্লিশ নম্বর ট্যাগ, দুই লক্ষ দশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো গরু কোরবানি করবেন তাদের জন্য বিশেষ আকর্ষণ এবং বিশেষ সুযোগ এখানে।
হুম আমরা বলতে পারি নিঃসন্দেহে যে একটা বাছুর গরু কিনতে গেলেও কিন্তু শাহিওয়ালের এক লক্ষ দশ বিশ হাজার টাকা লাগে আমাদের জানা মতে। তো তারপরে দুই লক্ষ দশ হাজার টাকা নির্ধারণ করেছেন কাদের ভাই এই গরুটাতে। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে দামটা রিজনেবল আছে, আপনি নিতে পারেন এই গরুটা। এটা হলো পাঁচশো সাতচল্লিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ দশ হাজার টাকা মূল্য।
আমি প্রত্যেক ক্রেতাকে বারবার করে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে সরাসরি আসেন।
জি
আপনার যদি দামের যদি কনফিউশন থাকে, যদি মনে করেন যে গরু ছবিতে বড় দেখা যাচ্ছে বাস্তবে মিল নেই, আপনি আরও দশটা খামার ভিজিট করে দামের একটা আইডিয়া নিয়ে এসে আপনি এখানে আপনার যদি মনে হয় আর দশটা খামারের থেকে গরু এখানে রিজনেবল প্রাইস, গরুর জাত ভালো, গরুর মান ভালো, আপনি আপনার পছন্দ মতো আপনি একটা, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা আপনি খরিদ করতে পারবেন।
হুম জি, যেহেতু হিউজ গরু এখানে সব সময় থাকে।
জি,
ঠিক আছে কাদের ভাই, আমরা তাহলে এই গরুটা নিয়ে যাই, পরবর্তী গরুগুলো দেখাই ক্রেতা ভাইদেরকে।
কাদের ভাই, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এটাও কিন্তু একদম মাংসে ভরপুর একটা গরু, আর এই গরুটার আকর্ষণীয় দিকটা হলো চোট। কাদের ভাই, এই মাংসে ভরপুর গরুটা সম্পর্কে আমাদের ক্রেতা ভাইদেরকে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, একদম আগেরটা আর এইটা একই বারের গরু, একই সেম জাতের গরু। এটা একদম মাংসে একদম গোলগাল হয়ে গেছে, দাঁতে দুইটা, একদম এক্সক্লুসিভ ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর যে এর যে চোট, এর যে সামনে বডির যে সিনার, এখানে যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে, প্রচুর পরিমাণে মাংস আসছে গরুটার।
জি,
বাট এর পেছন সাইডেও হিউজ মাংস জমে গেছে। এটার দাঁতে দুইটা, আর ট্যাগ নাম্বার পাঁচশো ছাপ্পান্ন, এর দামও দুই লক্ষ পনেরো হাজার টাকা নির্ধারণ করা আছে।
পাঁচশো ছাপ্পান্ন, দুই লক্ষ পনেরো হাজার টাকা মূল্য, একদম
হ্যাঁ, তবে এগুলো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কোরবানি উপযুক্ত গরু এটা,
হুম নিঃসন্দেহে কোরবানি উপযুক্ত গরু এবং দামেও কতটা উপযুক্ত সেটা ক্রেতা ভাইদের দামের বিষয়টা আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে ছেড়ে দিতে চাই। কাদের ভাই যে দামটা বলছে সেই দামটা যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ সে যৌক্তিক দামটাই চেয়েছে, তাহলে আপনি এই গরুটা খরিদ করতে পারেন। তো কাদের ভাই,
কারণ এবছরে সব জিনিসের দাম বেশি। আপনার হাটঘাটে যেখানেই যাবেন না কেন, খামারিদের যে পরিমাণে গরুর দাম চাচ্ছে আর যেভাবে গরু কেনা বেচা হচ্ছে, এটা অন্য অন্য বছরে আমার মনে হয় না এত দামে গরু বিক্রি হয়েছে এবছরটা যেভাবে হচ্ছে।
হুম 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 জি
কারণ খাদ্য খাবারের দাম বেশি, প্রত্যেক খামারি প্লাস বা প্রান্তিক পর্যায়ে আছে সবাই আপনার দামের বিষয় নিয়ে এবার টালমাটাল হয়ে গেছে।
হুম হুম
কারণ কোনো কিছুতেই কেউ মিলাতে পারতেছে না যে কোন গরুটা এত টাকা সারা বছর খাইয়ে যে কস্টিংটা হয় সেই ব্যালেন্স আর কেউ মিলাতে পারতেছে না।
হুম জি
বিধায় সার্বিক দিক বিচার বিশ্লেষণ করলে যেহেতু আমাদের একটা এক্সপিরিয়েন্স আছে গরু গরুর ন্যায্য প্রাইস, সেক্ষেত্রে কারোর ঠকার সম্ভাবনা নাই।
হুম
ন্যায্য প্রাইসে গরু কিনছেই, ন্যায্য প্রাইসেই গরু পাবেন, এটাই হচ্ছে হিসাব।
জি ঠিক আছে কাদের ভাই, আমরা পাঁচশো ছাপ্পান্ন নাম্বার ট্যাগের যে গরুটা এতক্ষণ দেখালাম আমরা ক্যামেরার মাধ্যমে ক্রেতা ভাইদেরকে, সেই গরুটা এখন আমরা নিয়ে যাব, পরবর্তী গরুগুলো দেখাবো। আমরা এখন পশুপ্রেমী ভাইদের জন্য একটা বিউটিফুল ষাঁড় গরু দেখাচ্ছি। কাদের ভাই, এই বিউটিফুল ষাঁড় গরুটা সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল। আমি বলছেন আমাদের গরু একটার থেকে একটা ভালো, এটার চেয়ে ওটা ভালো। প্রত্যেকটা গরু একদম একের পর এক সেরা গরু। আপনি আরও দশটা খামার ভিজিট করেন, গরুর ওজন আছে, বাট গরু সৌন্দর্যের দিক থেকে এতটা গরু নাই। আমাদের গরুগুলো প্রত্যেকটা গরু সৌন্দর্য বেষ্টিত গরু, প্রত্যেকটা গরু মাংসে হয়তো কম বেশ থাকতে পারে অনেকের গরুর সাথে, কিন্তু গরু যে সব থেকে বেটারফুল, কোয়ালিটিফুল এবং সবচেয়ে দেখতে সুন্দর, লোক ভালো যে গরুগুলো, এটা এটা স্বীকার করতেই হবে।
জি জি হুম হুম জি
বাট এটাও একটা জাতের অন্যতম গরু। এটার মাংসের আইডিয়াও দিয়ে দেই, আট মণ বিশ কেজি, পনেরো থেকে বিশ মণ বিশ কেজি মাংস আছে।
জি লম্বা চওড়া গরুটা, অনেক লম্বা চওড়া এই গরুটা।
বাট হ্যাঁ, এর চোট থেকে শুরু করে বডি টডি একদম শিলা হয়ে গেছে।
জি
আর পাটাগুলো যদি একটু ফলো করেন, কোথাও কোনো স্পট নেই, খুদ নেই, একদম নিখুঁত গরু।
হুম
চোটটাও দর্শনীয় চোট আছে।
জি,
এটা ট্যাগ নাম্বার
এটা ট্যাগ নাম্বার পাঁচশো আটষট্টি।
পাঁচশো আটষট্টি নাম্বার ট্যাগ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, আর দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্য, পাঁচশো আটষট্টি নাম্বার ট্যাগ এই গরুটার। ক্রেতা ভাই আপনাদেরকে আহ্বান করছি, আপনারা যদি পছন্দ করেন এই গরুটা সরাসরি কল করতে পারেন, অথবা যারা আসার সুযোগ আছে তারা চলে আসেন, আসে আপনার পছন্দের গরুগুলো আপনি সংগ্রহ করেন।
যেহেতু আমরা এই অনলাইন সেক্টর নিয়ে দীর্ঘদিন আমাদের হাত দিয়েই শুরু, বাংলাদেশের সর্বপ্রথম যারা পুরাতন যারা ইউটিউবার আছে বা পুরাতন যারা খামারি আছে, এটা অনলাইনে যেহেতু আমার হাত দিয়ে মৃত্তিকা ডেয়ারির থেকে যেহেতু এটা শুরু, অনেকেই এই বিষয়ে ধারণা আছে।
হুম হুম জি হুম হুম
যেহেতু জায়গাটা অবশ্যই ট্রাস্টের, না হলে এই সুদূর একটা যুগ আমরা পার করতে পারতাম না।
অবশ্যই। জি
আপনি নিঃসন্দেহে অনলাইনে বুক করতে পারেন এবং ফিজিক্যালি আসলে আমরা মনের থেকে তৃপ্তি পাবো, এটাই আর কি।
জি ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা এই গরুটা নিয়ে যাই, পরবর্তী যে গরুগুলো আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে সেইগুলো এখন দেখাই। কাদের ভাই, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এটা কিন্তু লাল টকটকে এবং যথেষ্ট লম্বা চওড়া একটা গরু, বিশাল আকৃতির এই গরুটাও সৌন্দর্যে ভরপুর। কাদের ভাই একটু বর্ণনা করেন।
শাহিওয়াল একদম কালারফুল, একদম রেড কালারের ব্র্যান্ডের শাহিওয়াল, শতভাগ পাকিস্তানি ব্রিডের মধ্যে বিদ্যমান আছে।
হুম
বাট এটা গরু, এবং এটা গরু, এটা অরিজিনাল জাতেরই একটা গরু এবং মাস্টারপিস।
জি
এর পেছনে যে পরিমাণে মাংস আসছে এবং শরীরে কিন্তু অলরেডি আট মণ প্লাস মাংস বৃদ্ধি হয়ে গেছে শরীরটা থেকে।
জি
আর যেহেতু গরুটার খাদ্য রেশনিং, খাদ্য চাহিদা অনেক বেটার, সেক্ষেত্রে সামনে যে সময় আছে এ সময়টাতে আরেকটু মাংস বৃদ্ধি হবে। বাট এটা গরুর মধ্যে নাম্বার ওয়ান মাস্টারপিস একটা গরু, বাট শতভাগ জাতের শাহিওয়াল, কুরবানির সর্বোচ্চ আকর্ষণীয় একটা গরু হবে এটা।
জি জি
যদি এই গরুগুলো যদি ঢাকার বিভিন্ন বড় বড় যে হাটঘাটগুলোতে আসে, সেই হাটঘাটগুলোতে গরুগুলো নিয়ে সবার আগে এই গরুগুলো সোর্স করবে। তবে শহর কেন্দ্রিক যারা আছে, ঢাকা কেন্দ্রিক যারা আছে, এখন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই।
হুম হুম
একটা কুরবানির পশু একটা হাট থেকে যখন কিনবেন, আপনাকে মিনিমাম কিন্তু পাঁচ থেকে দশ থেকে দশ হাজার টাকা আপনাকে হাসিল দিতে হবে, প্লাস এর সাথে আনুষঙ্গিক আরও খরচ আছে আপনার।
হাজার টাকা। হুম জি
আর আমাদের এখান থেকে যখন গরু যখন খরিদ করবেন, কোনো প্রকার হাসিল লাগবে না এবং আপনার যে দামটা পাবেন প্রতি গরুতে মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ পাবেন, আর হাসিলের টাকায় আপনার গরু আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
হুম জি জি
এই জিনিসটা সবাই মাথায় রাখবেন।
তো কাদের ভাই এই গরুটার ট্যাগ নাম্বার হলো পাঁচশো সত্তর, একটু দামটা বলে দেন।
পাঁচশো সত্তর, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্য।
জি,
সৌন্দর্যপূর্ণ একটা গরু, একদম লাল টকটকে আর মাংস সমৃদ্ধ, মাংসে ভরপুর এই গরুটাও যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে আপনার ভালো লেগেছে, তাহলে আপনি অবশ্যই এই গরুটা খরিদ করতে পারেন। আমরা এই গরুটা নিয়ে যাব পাঁচশো সত্তর নাম্বার ট্যাগ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্য। তো পরবর্তীতে গরুগুলো আছে সেইগুলো আপনাদেরকে এখন দেখাই।
সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু একদম বিশাল একটা বডির গরু, অনেক লম্বা চওড়া গরু। কাদের ভাই, এইটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটাও আপনার শাহিওয়াল দুই দাঁতের গরু, একদম অত্যন্ত ব্র্যান্ডের শাহিওয়াল জাতসম্পন্ন গরু, কালারফুল গরু, গরু সম্পূর্ণ শারীরিকভাবে সুস্থ এবং ফিটনেস, শরীরে আট মণ প্লাস মাংস আছে।
জি, এটা ট্যাগ নাম্বার হলো ছয়শো ছয়,
ট্যাগ ছয়শো ছয় নম্বর ট্যাগ, এর দাম নির্ধারণ করেছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্য, বিগ বডির একটা গরু। আর অবশ্যই সৌন্দর্য কতটা আছে সেটা কিন্তু আপনারা যেহেতু ক্যামেরার মাধ্যমে দেখাবার চেষ্টা করছি আমরা, আপনারা নিঃসন্দেহে গরুটা পছন্দ করতে পারবেন আপনার কুরবানির জন্য। তো এটা হলো আমাদের ছয়শো ছয় নাম্বার ট্যাগ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্য এই গরুটার। তো কাদের ভাই, আমরা এই গরুটা নিয়ে যাই, পরবর্তী যে গরুগুলো আছে ক্রেতা ভাইদেরকে সেইগুলো দেখাই।
ঠিক আছে, তবে কেউ চাইলে কোরবানির যেহেতু খুব সন্নিকট সময়, যেহেতু খুব কাছে চলে আসছে, আপনারা এসে দশটা ফার্ম ভিজিট করেন, আমারটাও ভিজিট করেন। গরু পছন্দ হলে, দাম দর ঠিকঠাক হলে আপনি গরু বুকিং করে রেখে যাওয়ার সুযোগ সুবিধা রয়ে গেছে।
সুপ্রিয় ক্রেতা ভাই, আপনাদেরকে এখন যে গরুটা আমরা দেখাচ্ছি এই গরুটাও কিন্তু একদম লম্বা চওড়া লাল টকটকে সুন্দর একটা গরু। কাদের ভাই, এই গরুটা সম্পর্কে ক্রেতা ভাইদেরকে কিছু বলেন।
এটাও আপনার শাহিওয়াল বাচ্চা টাইপের গরু, দুই দাঁতের গরু, শরীরে সাত মণ মাংস আছে, পাঁচশো চৌত্রিশ নম্বর ট্যাগ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
হুম, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তার মানে দুই লাখ টাকারও নিচে।
জি জি, আপনি এ গরু যেখানে যাবেন আপনার কাছে আড়াই লাখ তিন লাখ টাকা দাম চাইবে, কোনো সন্দেহ নাই এতে।
যদি কোনো ক্রেতা, জি হুম, নিঃসন্দেহে চাওয়ার মতোই একটা গরু, কারণ এই গরুটা কিন্তু যথেষ্ট লম্বা চওড়াও আছে আর সৌন্দর্য তো যথেষ্ট আছে এই গরুটার মধ্যে, যথেষ্ট মাংসও লেগে গেছে গরুটার মধ্যে। আপনারা যদি পাঁচশো চৌত্রিশ নাম্বার ট্যাগের এই গরুটা পছন্দ করেন, যে কেউ স্বল্প মূল্যে এই গরুটা নিয়ে নিতে পারবেন। আমরা পরবর্তীতে যে গরুগুলো আছে ক্রেতা ভাইরা সেইগুলো আপনাদেরকে ওকে। কাদের ভাই, এখন যে গরুটা আমরা দেখাচ্ছি ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এটা কিন্তু একটা অত্যন্ত সৌন্দর্যপূর্ণ একটা গরু। আর গরুটার বিশেষ আকর্ষণ হলো এর যে সুগঠন। এই গরুটার বিশেষ আকর্ষণই হচ্ছে সুগঠন, চারদিকেই আপনি তাকাবেন সৌন্দর্যপূর্ণ একটা গরু। কাদের ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, অত্যন্ত জাতসম্পন্ন একটা শাহিওয়াল গরু, দাঁতে দুইটা পড়ছে, আপনার ট্যাগ নাম্বার পাঁচশো ছিয়াশি, আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
হুম, জি, দুই লক্ষ বিশ হাজার টাকা মূল্য।
একদম শাহিওয়াল এক্সক্লুসিভ শাহিওয়াল ব্র্যান্ডের গরু।
জি, এটা যে আমরা শুরুতেই বলছি যে সৌন্দর্যপূর্ণ একটা গরু, অত্যন্ত ভালো মানের, পাঁচশো ছিয়াশি নাম্বার ট্যাগ, দুই লক্ষ বিশ হাজার টাকা মূল্য। ক্রেতা ভাইরা, আপনারা পছন্দের গরু যদি খরিদ করতে চান চলে আসেন মৃত্তিকা ডেইরি ফার্মে। আমরা এই গরুটাও নিয়ে যাব, পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
যেহেতু কোরবানি আমাদের খুবই সন্নিকটে, এখন যেহেতু সময় নেই, আপনি চাইলে রিজনেবল প্রাইজে গরু কেনার যাচাই বাছাই করে গরু কেনার সময় এখন, এখনই মোক্ষম সময় এবং এখনই অরিজিনাল সময় গরু কেনা যাচাই বাছাই করে গরু খরিদ করার সময়।
হুম হুম জি
পরে হয়তো সময় নাও থাকতে পারে। তবে গরুটা অনেক এক্সক্লুসিভ গরু, আপনার দাম যেহেতু একদম রিজনেবল প্রাইস আছে এবং মাংসও ভরপুর আছে গরুটা।
হুম জি ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা এই গরুটাও নিয়ে যাই। আরও যে সৌন্দর্যপূর্ণ গরুগুলো আছে সেইগুলো এখন দেখাই। কাদের ভাই, এখন আমরা যে গরুটা দেখাচ্ছি একদম লম্বা চওড়া সুন্দর একদম স্মুথ চামড়ার অধিকারী একটা গরু, এইটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার গির গরু, ইন্ডিয়ান যে গির আছে সেই গির গরু, একদম দাঁতে দুইটা বাচ্চা টাইপের গরু, অনেক এক্সক্লুসিভ এবং সৌন্দর্যের একটা গরু এবং পুরা শরীরে মাংস কেবল দানব আকৃতির হয়ে ধরছে।
হ্যাঁ হুম
বাট এর ফিউচার এখনও এক বছর একে লালন পালন করতে পারলে অনেক বড় মাপের একটা গরু হবে। এর যে মাথার যে সৌন্দর্যটা আছে, এর যে কালার আছে, সব দিক থেকে অনেক কোয়ালিটিফুল গরু।
জি হুম
পাঁচশো তেতাল্লিশ নাম্বার ট্যাগ, শরীরে সাড়ে আট মণ মাংস বিদ্যমান আছে।
জি, এটা হলো পাঁচশো তেতাল্লিশ নাম্বার ট্যাগ, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। মাংস পাক্কা সাড়ে আট মণ মাংস আছে। গরুগুলো ওয়েটে আবার বেশি হয় একটু তুলনামূলক।
জি
এর যে সামনের যে গর্দানটা, যেটা আমরা বলি বাংলা ভাষায়, আঞ্চলিক ভাষায়, এটাতে প্রচুর পরিমাণে মাংস আসছে।
হ্যাঁ হ্যাঁ জি। তো কাদের ভাই, যে গরুটার কথা আমরা এখন বলছিলাম নেপালি গির গরুর কথা, এটা হলো পাঁচশো তেতাল্লিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্য এই গরুটার। ক্রেতা ভাইরা, আপনারা দেখেন, দেখে আপনার গরু আপনি খরিদ করেন। আমরা এই গরুটা নিয়ে যাব, পরবর্তীতে আমাদের আর একটা গরু আছে, আমরা সর্বশেষ যে গরুটা আছে সেই গরুটার দিকে এখন যাব।
আমরা আজকে যে গরুগুলোর দাম নির্ধারণ করলাম প্লাস যে লট আকারে দিব, সেখান থেকেও একটু ডিসকাউন্টের সুযোগ আছে।
জি
কেউ চাইলে ফিজিক্যালি আপনি দশটা হাট ঘোরেন, হাট ঘুরে খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসার চেষ্টা করেন গরু যদি ন্যায্য প্রাইজে করতে চান।
জি
কেননা আমি এর ইতিপূর্বে দুইটি ভিডিও পাবলিশ করছি, পাবলিশ করার এক ঘন্টার মধ্যেই আপনার গরু আমার সব সোল্ড হয়ে গেছে। বাট সেই ক্ষেত্রে আপনি চাইলে, যেহেতু কোরবানির সময় যেহেতু একটা মার্কেট আছে, সেক্ষেত্রে আপনি চাইলে রিজনেবল গরু খরিদ করতে চাইলে আপনি নিতে পারবেন এবং আপনার যদি সময়ে আপনাকে আরও আমরা এক দুইশো গরু যোগান দেওয়ার সক্ষমতা রাখি।
পরবর্তী সেল হয়ে
আর আমাদের ফার্মের যে লালিত পালিত গরুগুলো আছে, এগুলোও চাইলে আপনি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম অনেক গরু আছে। কাদের ভাই, তো আমরা সর্বশেষ যে গরুটা এখন আছে একদম বলিষ্ঠ আকারের একটা গরু আছে, আমরা সেই গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন দেখাবো।
কাদের ভাই, আমরা এখন যে গরুটার কথা বলছিলাম যে সর্বশেষ একটা গরু আছে, একদম মোটাসোটা, যথেষ্ট লম্বা চওড়া। ক্রেতা ভাইরা আপনাদের দেখাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু।
এটাও আপনার শাহিওয়াল গরু, একদম হেলদি এবং অনেক লম্বাটে একটা গরু আর অত্যন্ত জাত। এর মাথার যে শেপ আছে, মাথাটার সামনের দিকটা প্রচুর পরিমাণে মাংস আসছে এবং পেছনের দিকটাও যথেষ্ট মাংস বিদ্যমান আছে।
হুম হুম
সার্বিক দিক মিলের আট মণ প্লাস মাংস হয়ে গেছে গরুটা এবং গরু অত্যন্ত জাত সম্পন্ন গরু এবং সামনে যে সময় আছে আর একটু মাংস বৃদ্ধি হবে।
জি জি
বাট এ গরুগুলো কিন্তু যে কোনো জায়গায় গিয়ে আপনি এই রিজনেবল প্রাইসে খরিদ করা সম্ভব হবে না। ট্যাগ নাম্বার পাঁচশো বিরাশি, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি।
আমরা
সর্বশেষ যে গরুটা আছে সেই গরুটা এখন আপনাদেরকে দেখালাম। আপনাদের প্রত্যেকটা গরুই সৌন্দর্যপূর্ণ গরু, সৌন্দর্যের কোনো অভাব নেই।
আজকে যে মাংসের গরুর যে রেট দেওয়া হয়েছে, ফ্রিজিয়ান গরুর মাংসের রেটে শাহিওয়াল গরুর মাংস পাচ্ছেন
হুম আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল বলতে হবে।
একদম। এগুলো যদি লাইভ ওয়েট যদি আপনি খরিদ করতে যান আপনাকে বেশি দিতে হবে।
হুম
এগুলো লাইভ ওয়েটে আপনার অত্যন্ত কমে চলে আসবে, বাট আপনার ফ্রিজিয়ান গরু শাহিওয়াল গরুতে পাচ্ছেন ফ্রিজিয়ান গরুর মাংসের দামে।
জি। তো কাদের ভাই, যদি কোনো ক্রেতা ভাই, মৌসুমি ক্রেতা ভাই আর অনেক সময় আসেন যারা বিশটা ত্রিশটা চল্লিশটা গরু একসঙ্গে নেন, সেরকম যদি কোনো ক্রেতা ভাই থাকে তাহলে এই গরুগুলো,
তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে, আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
হ্যাঁ
পার গরুতে দু চার হাজার টাকা লাভ রেখে গরু দিয়ে দেবো তাকে, এটাই হিসাব।
আচ্ছা আচ্ছা জি তো
এবং আমি যে রেটে গরু খরিদ করতে পারবো আপনারা সেই রেটে সরাসরি বছর শেষে গিয়ে আপনি হাটে যখন গরু খরিদ করতে যাবেন আপনার দামের ব্যালেন্স মিলাতে পারবেন না।
হ্যাঁ
কারণ আমরা কন্টিনিউয়াসলি প্রত্যেকটা হাটে আমরা উপস্থিত থাকি, আমাদের গরুর যে ন্যায্য প্রাইস সেটা সম্বন্ধে আমাদের যথেষ্ট ধারণা এবং অবগত আছি আমরা, বাট আপনারা নাই।
আচ্ছা হুম জি জি।
আপনি হুট হাটে এসে হাটে নামবেন, আপনি ভেবেন জিতে যাবেন তা না।
তো নিঃসন্দেহে এই গরুগুলো আপনারা প্রাইসটা, যে প্রাইসটা কাদের ভাই বলছে সেই প্রাইসটা যদি আপনাদের ভালো লাগে, মৌসুমি ক্রেতা ভাই যারা আছেন তারাও নিতে পারবেন। আর অনেক বড় মাপের শিল্পপতি আছেন তারাও অনেক সময় বিশটা তিরিশটা চল্লিশটা গরু একসঙ্গে নেন, তারাও চাইলে এই ডিসকাউন্টকৃত গরুগুলো কাদের ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো কাদের ভাই আপনাকেও ধন্যবাদ। ক্রেতা ভাইরা যারা এতটা সময় জুড়ে আমাদের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নেব। আর বিদায়ের আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, সেটা হলো যারা আমাদের এই মৃত্তিকা ডেইরির যে চ্যানেলটা রয়েছে আপনারা দয়া করে এই চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করলে আমরা উপকৃত হবে, খুশি থাকবো। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন।